নমস্কার, Sampa'r Rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য দুর্দান্ত স্বাদের ইউনিক একটি রান্নার রেসিপি নিয়ে হাজির হয়েছি, লাউয়ের পায়েস। এই যে একটা লাউ দেখছেন, এটা ভীষণ কচি এবং মাঝারি সাইজের একটি লাউ নিয়েছি আমি। নিয়েছি চিনি আর বাতাসা মিলিয়ে, আর নিয়েছি গুঁড়ো দুধ 1 কাপ, আর কাজু কিশমিশ আমন্ড কিশমিশ নিয়েছি, আমন্ড আর কাজু মিলিয়ে নিয়েছি, আর নিয়েছি এলাচ গুঁড়ো, ঘি, লিকুইড দুধ, আর সামান্য একটু গোলাপ জল পরে দিয়েছি। লাউয়ের খোসা ছাড়িয়ে গ্রেটারের সাহায্যে আমি লাউ গ্রেট করে নেব। খোসাটা খুব পরিষ্কার করে ছাড়াতে হবে। দেখুন লাউয়ের খোসা ছাড়ানো হয়ে গেছে। একদম ইউনিক একটি রেসিপি। লাউটা ভীষণ কচি ছিল বলে আমি আর ওপরের অংশটা ফেললাম না, একদম একবারেই গ্রেট করে নেব। দেখুন গ্রেট করা হয়ে গেছে। দেখুন এই রকম মিহি করে গ্রেট করেছি, বীজ যে ছিল বোঝাই যাচ্ছে না। এবার আমি এর লাউয়ের যে জলটা রয়েছে এই জলগুলো আমি হাত দিয়ে চিপে ফেলে দেব। এই বোলের মধ্যে আমি চিপে চিপে জলগুলো ফেলে দিচ্ছি। দেখুন কতটা করে জল বেরোচ্ছে। একটা সাইডে রাখছি আমি জলগুলো চিপে চিপে। বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যারা নতুন বন্ধু তারা লাইক কমেন্টের সাথে সাথে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, এই অনুরোধ রইল। লাউ কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী। যাদের হাই ব্লাড প্রেশার আছে তারা কিন্তু প্রত্যেক দিন লাউ খেতে পারেন বা লাউয়ের রস খেতে পারেন। লাউয়ের রস খেলে এমনি স্কিনও ভালো থাকে, তাছাড়া আমাদের প্যানক্রিয়াস ভালো থাকে, লিভার ভালো থাকে। এছাড়া হাই ব্লাড প্রেশার যাদের রয়েছে তাদের কিন্তু ব্লাড প্রেশার কন্ট্রোলে থাকে। আর লাউ এমনিতে খেতেও খুব সুস্বাদু, ভালো করে রান্না করলে সত্যি লাউ খুব ভালো লাগে। আমি ওভেনে একটি কড়াই বসিয়ে দুই চামচের মতন, টেবিল চামচের মতন ঘি দিয়েছি। এই ঘিটা একটু গরম হলে আমি লাউগুলো কিন্তু গ্রেট করা লাউ অ্যাড করব এবং খানিকক্ষণ ভেজে নেব। দিয়ে দিলাম লাউগুলো, একদম মিহি করে গ্রেট করেছি। একদম পায়েস যখন তৈরি হবে দেখবেন একদম সিমুইয়ের পায়েসের মতো লাগবে দেখতে। লাউয়ের যে বীজ ছিল দেখুন বোঝাই যাচ্ছে না, লাউটা এত কচি ছিল। একদম কচি দেখে লাউ নিতে হবে। লাউয়ে থাকে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট।
এবং থাকে মিনারেলস, কারণ লাউ খেলে আমাদের শরীর সব সময় ভালো থাকে, পেট ঠান্ডা থাকে, লিভার ভালো থাকে। তাই লাউ আমাদের প্রত্যেক দিন খাওয়া উচিত। তা আমি একটু অন্যরকম করে করলাম। আমরা লাউয়ের তরকারি খাই, ডালের সাথে খাই, কিন্তু আমি আজকে পায়েস করে দেখালাম, একদম ইউনিক। আমি এই সিজনে মাঝে মাঝেই লাউর পায়েস তৈরি করি, তবে ভিডিও কখনো করে দেখাইনি। আজকে আমি এই লাউয়ের পায়েসের ভিডিওটা আপনাদের সামনে নিয়ে হাজির হলাম। খেতে কিন্তু অসম্ভব সুস্বাদু হয়েছিল। এইবার ভাজা হয়ে গেছে, আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। একদম গ্যাস সিম করে 5-7 মিনিট আমি সেদ্ধ করে নেব। অপরদিকে আগেই আমি 500 গ্রাম লিকুইড দুধ খুব ভালো করে জাল দিয়ে রেখেছিলাম, একদম ঘন করে। সেদ্ধ হয়ে গেলে আমি একটা স্প্যাচুলার সাহায্যে একটু থেতো করে নেব লাউগুলোকে। দেখুন লাউ কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে, কিন্তু লাউ কিন্তু ঝরঝরে রয়েছে, কিন্তু লাউ সেদ্ধ, একদম সুন্দর সেদ্ধ হয়ে গেছে লাউগুলো। একটু থেতো করে নিয়ে নিচ্ছি যাতে পায়েসটা একটু ঘন হয়। পায়েস কিন্তু ফুটতে ফুটতে একদম ঘন হয়ে যাবে। আমি এবার লাউয়ের সাথে দুধ অ্যাড করে দেব। লাউ কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে, লাউয়ের থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, যেহেতু আমি ঘি অ্যাড করেছি। দুধটা পুরোই দিয়ে দিলাম। এখানে 500 গ্রাম দুধ আছে। 500 গ্রাম দুধ আমি পুরোটা এর সাথে অ্যাড করলাম। আপনারা লাউয়ের পরিমাণ বুঝে সেই বুঝে দুধ অ্যাড করবেন, বা পায়েসের পরিমাণ বুঝে দুধ অ্যাড করবেন। এই পায়েস 500 গ্রাম দুধেই হয়ে যাবে। এবার একটু ফুটতে দেব, 4-5 মিনিট ভালো করে ফুটিয়ে নেব। দুধ যেহেতু আগেই আমি ভালো করে জাল দিয়ে নিয়েছিলাম। এবার দিয়ে দিলাম চিনি আর বাতাসা। আমি বাতাসা আর চিনি মিলিয়ে নিয়েছি। পায়েসে সবসময় বাতাসা মিশ্রি দিলে পায়েস কিন্তু খেতে বেশি টেস্টি হয়, সেই জন্য আমি বাতাসা আর চিনি মিলিয়ে নিয়েছি। দুটো মিলিয়ে 200 গ্রামের মতন আছে, কারণ যেহেতু লাউ তাই একটু পানসে ভাব থাকে, সেই জন্য আমি একটু বেশি মিষ্টি অ্যাড করেছি। আপনারা যে যার স্বাদ অনুযায়ী মিষ্টি অ্যাড করবেন। দেখুন ফুটে উঠেছে। আমি ভালো করে নেড়ে দিচ্ছি যাতে পায়েসটা ঘন হয়ে যায়।
বন্ধুদের কাছে আবারও অনুরোধ করছি, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং যারা নতুন বন্ধু তারা অবশ্যই লাইক কমেন্টের সাথে সাথে একটি সাবস্ক্রাইব করবেন, এই অনুরোধ রইল। আমি হাফ চামচ দিয়ে দিলাম এলাচ গুঁড়ো। আপনারা গোটা এলাচও দিতে পারেন থেতো করে, সেটা অপশানাল। আমার কাছে গুঁড়ো ছিল তাই আমি গুঁড়ো দিয়েছি। এবার কিন্তু পায়েসের একটা সুন্দর ফ্লেভার বেরিয়ে গেছে। এলাচ গুঁড়ো দেওয়ার সাথে সাথে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। দিয়ে দিলাম 1 কাপ গুঁড়ো দুধ নিয়েছিলাম, এখানে প্রায় 4 টেবিল চামচ মতো দুধ আছে। আপনারা পায়েসের পরিমাণ বুঝে দুধ অ্যাড করবেন। গুঁড়ো দুধ না থাকলে কনডেন্স মিল্ক থাকলেও দিলেও হবে। আমার কাছে গুঁড়ো দুধ ছিল তাই আমি গুঁড়ো দুধ দিয়েছি। দেখুন পায়েস কিন্তু অটোমেটিক ঘন হয়ে এসেছে গুঁড়ো দুধ দেওয়ার সাথে সাথে। গুঁড়ো দুধ দিলে অথবা কনডেন্স মিল্ক দিলে পায়েস কিন্তু খেতে খুব সুস্বাদু হয়। প্রায় ঘন হয়ে এসেছে। এবার এর সাথে আমি অ্যাড করে নেব যে ড্রাই ফ্রুটসগুলো ছিল সেই ড্রাই ফ্রুটসগুলো এখানে দিয়ে দিলাম। আমন্ড আর কাজু কিছু কুচিয়ে নিয়েছিলাম, সেই কুচোনো আমন্ড আর কাজু দিয়ে দিলাম। আমি এখানে 8, 10, 7-8টা কাজু আর 5-6খানা আমন্ড কুচিয়ে নিয়েছি। আপনারা যে যার পরিমাণ বুঝে দেবেন। দিয়ে দেবো খানিকটা কিশমিশ, অল্প কিছু কিশমিশ দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে ফুটিয়ে নেব খানিকক্ষণ, আরও 6-7 মিনিট মতন ফুটিয়ে নেব, তাহলে এতে আরও ঘনত্ব বাড়বে পায়েসের। 5-6 মিনিট পর দেখুন পায়েস অলরেডি রেডি হয়ে গেছে। পায়েস কিন্তু এবার নামিয়ে নিতে হবে। দেখুন কত সুন্দর হয়ে গেছে। দিয়ে দিলাম একটুখানি গোলাপ জল। এতে যেহেতু লাউয়ের পায়েস, এই গোলাপ জলটা দিলে ফ্লেভার কিন্তু অসাধারণ হবে, দুর্দান্ত সুস্বাদু লাগবে, গন্ধেই মানে সবাই খেয়ে ফেলবে। দেখুন একদম সিমুইয়ের পায়েসের মতো লাগছে দেখতে, খেতে কিন্তু অসম্ভব সুস্বাদু। আপনারা বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবেন এই লাউয়ের পায়েস, একদম ইউনিক একটা রেসিপি। দেখুন প্রত্যেকের ভালো লাগবে। একদম পায়েস প্রায় রেডি হয়ে গেছে। আমি একটি পাত্রে আপনাদের সার্ভ করে দেখাবো। দেখুন পায়েস রেডি। এইবার আমি গ্যাস অফ করে দিয়েছি। দেখুন কতটা ঘন হয়ে গেছে। ভীষণ তাড়াতাড়ি হয় এই লাউয়ের পায়েস তৈরি করা, খুব সহজ একটি পদ্ধতি। এবার আমি একটি পাত্রে আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে, একদম মনে হচ্ছে সিমুইয়ের পায়েস, খেতেও অসাধারণ, পুষ্টিকর। আপনারা বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবেন, নিজে খাবেন, প্রত্যেককে খাওয়াবেন।
আমার মনে হয় বাড়ির প্রত্যেকের ভালো লাগবে। দেখুন কত সুন্দর পায়েস হয়েছে। বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু তারা লাইক কমেন্টের সাথে সাথে একটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন। এই অনুরোধ রইল, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। রেসিপিটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, দেখবেন প্রত্যেকের ভালো লাগবে। দেখুন কত সুন্দর পায়েস হয়েছে। সামান্য ড্রাই ফ্রুটস আমি ওপর দিয়ে ছড়িয়ে দিলাম দেখতে সুন্দর লাগার জন্য, আর কিছুর জন্যই নয়। যেহেতু আমি ড্রাই ফ্রুটস আগেই দিয়েছি। দেখুন কত সুন্দর পায়েস হয়েছে। অসম্ভব সুস্বাদু হয়েছিল এই পায়েস। আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। প্রত্যেকে ভালো থাকবেন, অপেক্ষা করবেন আমার নতুন নতুন রেসিপির জন্য। রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ সকলকে।